রহমানুর রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজকে বেলা প্রায় শেষের পথে, তো ঝালকাঠি থেকে আমার এক আম্মা এসে আমার কাছে মাশরুম নেওয়ার জন্যে। আম্মা, আপনার নাম কি?
নুসরাত জানিফা।
নুসরাত জাহান ইফা। হ্যাঁ, ওনার আম্মা আসছে, ওনার ভাইয়া আসছে। হ্যাঁ, তো না আমার কাছে নামাজ পড়তে এখন আমরা ওনাকে নিয়ে একটা ভিডিও করতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাশরুম অত্যন্ত একটা পুষ্টিকর, উচ্চ ক্ষমতা সম্পন্ন পুষ্টি সমৃদ্ধ খাদ্য এবং পাশাপাশি এর ঔষধি গুণ আছে। হ্যাঁ, এটা আমার কথা নয়, ডাক্তারদের কথা। ক্যান্সার, ডায়াবেটিস, হাই প্রেশার, হৃদরোগ, আপনার চর্মরোগ, যৌনরোগ, অ্যাজমা, অ্যালার্জি, হ্যাঁ, বহুবিধ রোগের কাজ করে। তো আপনারা যাদের সামর্থ্য আছে কম বেশি করে দৈনন্দিন মাশরুম খাবেন। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, আমার আম্মা কিছু আমাকে প্রশ্ন করবে। এখন শোনেন আমার আম্মা কি আমাকে জিজ্ঞেস করে।
কতদিন শুরু করেছেন এই কাজ?
আম্মা, আমি এটা শুরু করছি দুই হাজার বাইশ সাল থেকে, বাইশ সালের নভেম্বর মাস থেকে।
উম, ফলন কিভাবে পেয়ে মানে পাইছেন আপনার?
কি ফলন মোটামুটি আমার মাসে ধরেন যার যার ব্যবসার একটা গোপনীয়তা আছে, এটা বলা ঠিক না।
জি,
তবে যা ওই আগে আমি আপনার ভিডিও করার আগে বলছি না, যেখানে হাত দিয়ে সেখানে টাকা। হ্যাঁ, ঘরে এই মাশরুম চাষ করলাম, যেখানে হাত দেবেন ডয়ারে হাত দেবেন টাকা, ট্যাঙ্কে হাত দেবেন টাকা, আলমারিতে খুলবেন টাকা, হ্যাঁ, পকেটে হাত দেবেন টাকা। হ্যাঁ হুম
বুঝতে পেরেছি। তাহলে আপনি উপকৃত হয়েছেন এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ যারা বেকার আছেন তাদেরকে আমি বলবো অসৎ উপার্জন না করে হালাল রুজি ভক্ষণ করুন। হ্যাঁ, আপনি মাশরুম করতে পারেন, আপনি লতি কচু চাষ করতে পারেন, আপনি বিভিন্ন প্রকারের কচুরিপানা চাষ করতে পারেন, এটাও বেচা কিনে হয় বিদেশে রপ্তানি বাংলাদেশ থেকে। কলা গাছের ডেগুয়া শুকাইয়া সেটাও রপ্তানি হয়। এরকম বহু টাকা আয়ের ব্যবস্থা আছে। সাথে শুধু ইউটিউব দেখবেন, ফেসবুক দেখবেন আর জ্ঞান অর্জন করবেন। ফেসবুক, হ্যাঁ, জি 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 জি, আমি ট্রেনিং দিতে পারবো।
আপনি কি ট্রেনিং দিতে পারবেন? আপনার কাছ থেকে চাইলে মানুষ শিখতে পারে?
তো আমার ট্রেনিংয়ের একটা ভিজিট আছে, আমি ট্রেনিং দশ হাজার টাকা ভিজিট নিয়ে থাকি।
জি,
হ্যাঁ, সাত দিন ট্রেনিং দেবো। ওই দশ হাজার টাকার ভিতরে থাকা খাওয়া সব কিছু দশ হাজার টাকার ভিতরে।
একটু কম হয় না?
হ্যাঁ, এর ভিতরে যদি তার কোনো অসুখ অসুখ হয়, হেয়ার চিকিৎসাও চেষ্টা করবো ওই দশ হাজার টাকার ভিতরেই।
স্টুডেন্ট বাজেট তো এরকম নাও থাকতে পারে।
হ্যাঁ, জ্বর মর, ট্যাবলেট ট্যাবলেট, গ্যাস ম্যাসের ট্যাবলেট, এগুলো সব আওয়ের ভিতরে, তার নিজের আর কোনো খরচ নাই। একটু কম বলতে আমরা আপনার জন্য মুই যদি ভিডিওতে বলি তাহলে তো রেট ওইটাই হয়ে যাবে, কোনো কম হবে না। তবে আমি আপনার সম্মান করবো যখন বিদেশ যাই, যেন মানে সমাপনী ট্রেনিং হবে সেদিনকে আপনার কিছু সম্মান করবো, এতটুকু আমি বলতে পারি। এর সাথে আর কোনো অঙ্ক বলতে পারি না যে কয় টাকা কম নেব।
আচ্ছা, ঠিক আছে।
হুম, আর কিছু জিজ্ঞেস করবেন?
না, আর কিছু জিজ্ঞেস করব।
ওকে সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ মানে সকলে উনি আর আমাকে জিজ্ঞাইবেন, আমার আর কিছু জিজ্ঞেস করার নাই। তো আপনারা এই যারা বেকার আছেন আমি সকলকে বলবো মাশরুম চাষ করুন। আর যারা ছোটো বড় শিশু থেকে শুরু করে একেবারে আশি বছরের বৃদ্ধ সকলে মাশরুম খেতে পারবেন, মাশরুমের কোনো সাইড এফেক্ট নাই। তবে যাদের বেশি অতিরিক্ত অ্যালার্জি আছে, যে গরুর মাংসের কাজ দিয়ে হাঁটতে গেলেও আপনার গা চুলকায়, চিংড়ি মাছের কাজ দিয়ে হাঁটতে গেলেও আপনার গা চুলকায়, এই ধরনের লোকেরা মাশরুম কম খাবেন, বেশি খাবেন না, অল্প খাবেন, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম খাবেন, আর বেশি যেন আপনার খান না, তাহলে আপনার শরীর চুলকাইতে পারে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।